এই যে আমরা সন্ধেবেলায় মা মেয়ে দুজনের তৈরি হয়ে গেছি। আমাদের ক্যাম্পাসে আজকে 22শে শ্রাবণের প্রোগ্রাম ছিল, সেই জন্য সবাই অনুষ্ঠানে রেডি হয়ে আমরা পৌঁছে গেছি। এই প্রোগ্রামে কী কী হয়েছে সেটা তোমাদের অন্য একদিন শেয়ার করব। আপাতত দেখো আমরা ওই দিন সন্ধ্যেবেলায় সবাই রেডি হয়ে পৌঁছে, মা মেয়েও পৌঁছে গেছে, আর ক্যাম্পাসে যারা থাকেন তারা সবাই মিলে ওখানে পৌঁছে গেছি রবীন্দ্রনাথ ঠাকুরের অনুষ্ঠান উপলক্ষে। তার জন্য যাওয়ার আগে কী ড্রেস পরবো সেই নিয়ে তো কিছুক্ষণ সবার বাড়িতে দেখো ঝামেলা হয় এই বয়সে ছেলে মেয়ে থাকলেই। সেরকম আমার বাড়িতেও মেয়ে কী পরবে না পরবে এ নিয়ে যেন কতক্ষণ যে জামা কাপড় নিয়ে ঘাটাঘাটি টানাটানি করার পর এইটা শেষমেশ পছন্দ হয়েছিল, এটা পরেছে। তারপর আমি আমার মেয়ে দুজনে রেডি হয়ে গেছিলাম। সেই কাপড়গুলো আজকে আবার রোদে দিয়ে গুছিয়ে রাখছি। আর বাইরে দেখো আবহাওয়াটা কি সুন্দর, পুরো মেঘলা আকাশ। মেয়েকে বললাম একটু ক্যামেরাটা নিয়ে বাইরে ঘুরিয়ে আন, কি ভালো লাগছে ওয়েদারটা দেখতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর বেশ আকাশটা মেঘলা করে আছে, খুবই ভালো লাগছিলো দেখতে। দেখো তোমরা একটু আকাশটা কি সুন্দর। এখন যদিও সব জায়গাতে মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগে দেখতে। চলো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। পরেছি তো একটা, কিন্তু ঘেটে যে টেনে কতগুলো মেয়ে জামা কাপড় বের করেছে সেগুলো সব গুছিয়ে রাখা একটা বিরাট বড় কাজ। সেগুলো সব গুছিয়ে এবার সব আলমারিতে তুলে রাখলাম। এ দেখো আলমারিতে সব তুলে রাখলাম। আর এখানে এসে দেখছি মায়ের তখন অলরেডি পুজো হয়ে গেছে, কি সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়েছেন, বেশ ভালো লাগছে। এবার মা সুন্দর করে পুজো দিয়েছেন। আর এখানে গণেশ এই যে বসানো আছে, এখানে জগন্নাথ ঠাকুর। দিয়ে চলো আলমারিতে সব জামা কাপড়গুলো রেখে দিলাম। রেখে দিয়ে যখন বাইরে আসছি তখন দেখছি একজন ফলওয়ালা আমাদের নিচে এসেছে, কি ভালো ভ্যানটা সাজিয়ে নিয়ে এসছে, এত ভালো লাগছিলো। দিয়ে আমি ছুটে গেলাম ওখানে, যে কিছু ফলও কিনলাম। ওর গাড়িটা দেখেই খুব ভালো লাগছিলো, এত সুন্দর সাজিয়ে নিয়ে এসছে। দিয়ে বেশ বাড়ির সামনে ফল ভর্তি গাড়ি দাঁড়িয়ে থাকলে কিছু না কিনলে হয়। দিয়ে বেশ ওখানে যেয়ে কিছু কিনলাম, দিয়ে বাড়ি এলাম। এবার দুপুরবেলায় মা মেয়ে খেতে বসে গেলাম। লাঞ্চে হয়েছে মাছ ভাজা আর ছাতু হয় না বাজারে যে ছাতু ওখানে বিক্রি হচ্ছে, গোল গোল ছাতু, সেই ছাতু করেছিলাম, আর চাটনি আর ডাল। দিয়ে এইভাবে আমাদের দুপুরে সেদিন লাঞ্চটা সারা হলো। এবার বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু লাল চা নিয়ে বসেছি। কে কে লাল চা খাও আমাকে জানাবে। আমরা বেশ একটু নুন আর লেবু দিয়ে লাল চা খেতে ভালোই লাগে। আগে মেয়ে খেত না, এখন মেয়েকেও শিখিয়ে দিয়েছি দুধ চা খাওয়ার পরিবর্তে লাল চা। দিয়ে আমরা তিনজনে মিলে একটু চা নিয়ে এবার সন্ধেবেলায় বসলাম। আর কালকে যে বললাম 22শে শ্রাবণের আমাদের ক্যাম্পাসে অনুষ্ঠান হয়েছে, সেখানে একটু প্যাটিসেরও ব্যবস্থা করেছিল। তো সে প্যাটিস তো আমি খেতে পাইনি, সেটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। তাই মেয়েকে বললাম ওটা কি গরম করে তোকে আমি সন্ধ্যেবেলায় দিয়ে দেবো? তো মেয়ে বললো হ্যাঁ, আমাকে ওটা সন্ধ্যেবেলায় দিয়ে দাও। দিয়ে চায়ের সাথে এবার চলো প্যাটিসটা একটু গরম করে দিই, ওটা দিয়ে মেয়েকে ভাবছি দিয়ে দেবো। এ চা আমার ঢালা হয়ে গেছে। এবার এদিকে প্যাটিসটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি মেয়েকে এবার দিয়ে দিই। চলো আমরা এবার চাটা খেয়ে নিই। এই যে মেয়েকে আগে প্রথমে একটু দিয়ে দিই, তারপর আমি আর মা নিয়ে বসবো। আর চা খেতে খেতে এই সময় বেশ দিদি নাম্বার ওয়ানটাও দেখা হয় বসে। আর মেয়ে তো দেখে না, মেয়ে নিজের রুমে ওকে দিয়ে দিলাম। আমি আর মা দিদি নাম্বার ওয়ান দেখি বসে, আর ওখানে চাটা খাওয়া হয় বিকেলে। চাটা খাওয়ার পর মা মেয়ে একটু বিকেলে বেরিয়ে গেলাম। মেয়ে বললো চলো সিটি সেন্টার কয়েকটা কাজও আছে করে আসবো।
দিয়ে যেতে যেতে ওখানে একটু ওর চিকেন প্যাটিস খাওয়ার ইচ্ছে হলো, তাহলে ওখানে চিকেন প্যাটিস একটু অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে ওরা বললো মিনিমাম 15-20 মিনিট সময় লাগবে। তো অতক্ষণ কোথায় বসে থাকবো, তাই ভাবলাম পাশেই পেস্ট্রিজের শোরুমটা আছে, ওখানে ঢুকলাম। ওখানে ঢুকে বেশ ওদের কালেকশান দেখলাম, এত ভালো লাগলো। প্রচুর নতুন নতুন ইন্ডাকশানের প্রচুর কালেকশান এসছে, কুকার প্রচুর এসছে, ফ্রাই প্যানের বিভিন্ন রকম ভ্যারাইটি এসছে, প্রচুর দেখলাম। প্রায় ওখানে 10-15 মিনিট ওখানটায় কাটালাম। তা করতে করতে এদিকে ওরা বললো যে স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। দিয়ে মেয়ে আমার স্যান্ডউইচ নিয়ে এলো, দিয়ে ওখানে বসেই খাওয়া হলো। দিয়ে খাওয়ার পরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার সময় মনে পড়লো আরবানসে কিছু গ্রোসারি নেওয়ার ছিল, টুকটাক কয়েকটা জিনিস, সেগুলোকে নিলাম। তোমাদের যদি আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি ভালো লেগে থাকছে অবশ্যই ফলো করে রেখো, আর কমেন্টস করে জানিও কেমন লাগছে। তোমাদের কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে, অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে। এই যেখানে কয়েকটা ছোটো জিনিস দরকার ছিল আমরা নিয়ে নিলাম। আর এই গ্রোসারিটা বাড়ির কাছে হয়েছে বলে এত সুবিধা হয়েছে না, সকাল বিকেল যখন যেটা দরকার হয় টুক করে মা মেয়ে চলে যায়, নিয়ে চলে আসি, একদম হাতের কাছে। সবাই ভালো থেকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে।